নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালাই সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বড় মামা শ্বশুরের নাতনির আজ নাম রাখা হবে, তো সেখানেই যাওয়ার জন্য তৈরি হচ্ছি। নামকরণ অনুষ্ঠানটা মেয়ের বাড়িতে হয়, আর এটা এখানকার একটা কালচারের মধ্যে পড়ে। যখন মেয়ে প্রেগনেন্ট থাকে তখন 7 মাসে কিংবা 5 মাসে মেয়ে তার মায়ের কাছে চলে যায়, আর সেখান থেকে তার ডেলিভারি হয়। তাই নামকরণ অনুষ্ঠানটাও মেয়ের বাড়ি থেকেই হয়। আমরা সবাই একটা ট্রাভেলারে করে যাচ্ছি। যার মেয়ের নামকরণ সেই এই ট্রাভেলারটা বুক করে দিয়েছে। আমরা যে গ্রামে থাকি সেই গ্রামটার নাম হচ্ছে মোলাকোড়া। এই গ্রামটা হচ্ছে আমার শাশুড়ির বাপের বাড়ি। কেরালায় বাবার সম্পত্তি ছেলে মেয়েকে সমানভাবে দেওয়া হয়। তো আমার দাদু শ্বশুরও তার ছেলে মেয়েদেরকে সমান সমানভাবে সম্পত্তি দিয়েছেন। তো আমার শাশুড়ি আর ছোটো মাসি শাশুড়ি তার বাবার দেওয়া জায়গাতে নিজেরা বাড়ি বানিয়েছেন, আর আমার বড় মাসি শাশুড়ি তার বাবার দেওয়া জায়গাতে বাড়ি বানাননি, জায়গাটা এমনি পড়েই আছে। উনি ওনার শ্বশুর বাড়িতেই থাকেন। আমরা সবাই একটা গ্রামে থাকলেও একসাথে কিন্তু সবাই থাকি না। সবাই আলাদা আলাদা বাড়ি বানিয়েছে, আর জায়গাগুলো কিন্তু আলাদা আলাদা প্লটে, মানে অনেকটাই কিন্তু দূরত্ব। তো আপনাদেরকে একদিন সবার বাড়ি একটা ব্লগের মধ্যেই দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যে জায়গায় আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে যেতে সময় লাগবে 1 ঘন্টা। তো মোটামুটি আমরা পৌঁছে গেছি। গ্রামটার নাম ঠিক মনে করতে পারছি না, সকালবেলায় শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম, তারপর ভুলে গেছি। এখানকার জায়গার নামগুলো এমন বিদঘুটে টাইপ, বারবার না শুনলে মনে থাকে না। তো আমরা পৌঁছে গেলাম। আমরা একটা ট্রাভেলারে যারা যারা এলাম আপনাদেরকে বলে দিই। শাশুড়ি, শ্বশুরমশাই, ছোটো মাসি শাশুড়ি, মেজো মামা শ্বশুর, মেজো মামি শাশুড়ি, সেজো মামি শাশুড়ি, মেজো মামা শ্বশুরের 2 ছেলে ঈশান, আমি আর আম্মাবি। আম্মাবি হচ্ছে আমার শাশুড়ির মামিমা। আমার শাশুড়ির মামার বাড়িও কিন্তু মোলাকোড়া। আর বড় মাসি শাশুড়ি ওনার শ্বশুর বাড়ি গ্রাম থেকে উঠেছেন। আর বড় মামা শ্বশুর অসুস্থ বলে তিনি আসেননি। বড় মামি শাশুড়ি আর দাদা, দাদা মানে হচ্ছে যার মেয়ের নামকরণ, ওনারা আগেই চলে এসেছেন। ব্রেকফাস্টেরও আয়োজন করা হয়েছে। তো আমরা বাড়ি থেকে খেয়ে এসেছি বলে আর খেলাম না। যারা যারা বাড়ি থেকে খেয়ে আসেনি তারা খাচ্ছেন। কেরালায় বিয়ে, মুখে ভাতের মতো নামকরণও একটা বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা কিন্তু কম্পালসারি, মানে সবাইকে করতে হয়। নামকরণের আগে বাচ্চাটিকে কিন্তু কোনো নাম ধরে ডাকা হয় না। আমরা যেমন ছোট বাচ্চাদের আদর করে বাবু, সোনা, মোনা বলে ডাকি, কেরালায় তেমনি বাবে, কুঞ্জে, চাক্কারে এই বলে আদর করে ডাকা হয়। বাচ্চাটি যেদিন 28 দিন বয়স সেই দিন এই নামকরণ অনুষ্ঠানটি করা হয়। ওই দিন বাচ্চাটির ঘরের লোক, মানে বাবার বাড়ির লোক মামার বাড়িতে আসেন, আর সেখানেই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। বাবা, মা, দাদু, ঠাকুমা, কাকু, জেঠু বাচ্চাটির সবাই মিলে একটা নাম ঠিক করে রাখেন, কিন্তু ওই নামটা বাইরের কাউকে তখনও পর্যন্ত বলা হয় না যতক্ষণ না নামকরণ অনুষ্ঠানটা হচ্ছে।
এই নামকরণ অনুষ্ঠানের দিনেই ঘোষণা করা হয় বাচ্চাটির নাম। অন্যান্য স্টেটের কথা বলতে পারছি না যে তাদের নামকরণ অনুষ্ঠানটা আছে কি না, তবে আমাদের বাঙালিদের মধ্যে এই নামকরণ অনুষ্ঠানটা নেই। আমাদের বাঙালিদের মুখে ভাতের অনুষ্ঠানটা বেশ বড় করে করা হয়, কিন্তু কেরালায় মুখে ভাতের অনুষ্ঠান কিন্তু খুব একটা বড় করে হয় না, ওই মন্দিরে গিয়ে প্রসাদ খাইয়ে দেওয়া হয়। নামকরণের দিন বাচ্চাটির দাদু, দাদু মানে হচ্ছে বাবার বাবা, আর যদি বাবার বাবা না থাকেন তাহলে বাবার জ্যাঠা বা বাবার কাকা বাচ্চাটির কোমরে একটা কালো সুতো বেঁধে দেন। তারপরে বাবা একটা পান নিয়ে বাচ্চাটির একটা কান বন্ধ করে অন্য কানে তার যে নামটি রেখেছেন সেই নামটা বলেন। এটা অল্টারনেটিভভাবে করা হয়। প্রথমে বাঁ কানটিকে পান পাতায় ঢেকে ডান কানে বলা হয়, তারপরে আবার ডান কানটিকে ঢেকে বাঁ কানে বলা হয়। অনুষ্ঠানের পুরো ভিডিওটা আমি ডিটেলসে শুটিং করেছিলাম, তারপর এডিট করার পর যখন আপলোড করলাম ইউটিউবে, কিছুক্ষণ পর আমার কাছে একটা নোটিফিকেশান এলো, আর তারপরে দেখছি ইউটিউব থেকে এই ভিডিওটা ইউটিউব নিজে থেকে ডিলিট করে দিয়েছে। তো এটা হয়তো ইউটিউব গাইডলাইনের অ্যাগেনস্টে, যার কারণে ইউটিউব কিন্তু ভিডিওটা ডিলিট করে দিয়েছে। আপনারা যদি অনুষ্ঠানটি ডিটেলসে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজ কেরালায় সংসারে গিয়ে দেখতে পারেন। তো এই ব্লগটিতে আমি ওই পোর্শনটা কেটে বাদ দিয়ে দিলাম যেটাতে বাচ্চাটি ছিল, বাকি অংশটা কিন্তু রেখেছি। কেরালায় বিয়ে, মুখে ভাতের মতো নামকরণও একটা বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা কিন্তু কম্পালসারি, মানে সবাইকে করতে হয়। নামকরণের আগে বাচ্চাটিকে কিন্তু কোনো নাম ধরে ডাকা হয় না। আমরা যেমন ছোট বাচ্চাদের আদর করে বাবু, সোনা, মোনা বলে ডাকি, কেরালায় তেমনি বাবে, কুঞ্জে, চাক্কারে এই বলে আদর করে ডাকা হয়। বাচ্চাটির যেদিন 28 দিন বয়স সেই দিন এই নামকরণ অনুষ্ঠানটি করা হয়। ওই দিন বাচ্চাটির ঘরের লোক মানে বাবার বাড়ির লোক মামার বাড়িতে আসেন আর সেখানেই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। বাবা, মা, দাদু, ঠাকুমা, কাকু, জেঠু বাচ্চাটির সবাই মিলে একটা নাম ঠিক করে রাখেন, কিন্তু ওই নামটা বাইরের কাউকে তখনও পর্যন্ত বলা হয় না যতক্ষণ না নামকরণ অনুষ্ঠানটা হচ্ছে। এই নামকরণ অনুষ্ঠানের দিনেই ঘোষণা করা হয় বাচ্চাটির নাম। অন্যান্য স্টেটের কথা বলতে পারছি না যে তাদের নামকরণ অনুষ্ঠানটা আছে কি না, তবে আমাদের বাঙালিদের মধ্যে এই নামকরণ অনুষ্ঠানটা নেই। আমাদের বাঙালিদের মুখে ভাতের অনুষ্ঠানটা বেশ বড় করে করা হয়, কিন্তু কেরালায় মুখে ভাতের অনুষ্ঠান কিন্তু খুব একটা বড় করে হয় না, ওই মন্দিরে গিয়ে প্রসাদ খাইয়ে দেওয়া হয়। নামকরণের দিন বাচ্চাটির দাদু, দাদু মানে হচ্ছে বাবার বাবা, আর যদি বাবার বাবা না থাকেন তাহলে বাবার জ্যাঠা বা বাবার কাকা বাচ্চাটির কোমরে একটা কালো সুতো বেঁধে দেন। তারপরে বাবা একটা পান নিয়ে বাচ্চাটির একটা কান বন্ধ করে অন্য কানে তার যে নামটি রেখেছেন সেই নামটা বলেন। এটা অল্টারনেটিভভাবে করা হয়।
প্রথমে বাঁ কানটিকে পান পাতায় ঢেকে ডান কানে বলা হয়, তারপরে আবার ডান কানটিকে ঢেকে বাঁ কানে বলা হয়। তারপর বাচ্চাটির মা বাচ্চাটির যে নামটি রাখা হয়েছে সেই নামটি সবার সামনে তিনবার বলে ডাকেন, আর সেদিন থেকেই বাচ্চাটিকে নাম ধরে ডাকা হয়। আর এই নামকরণ অনুষ্ঠানে যারা উপস্থিত থাকেন তারা বাচ্চাটিকে নানা রকমের উপহার দিয়ে থাকেন। আর এটা আমি লক্ষ্য করেছি কেরালায় গিফট হিসাবে সোনার জিনিসই বেশি দেওয়া হয়। যেহেতু বড় মামা শ্বশুর অসুস্থ বলে আসতে পারেননি, তাই মেজো মামা শ্বশুরই বাচ্চাটির কোমরে কালো সুতো বাঁধবেন। তো বাচ্চাটির নাম রাখা হয়েছে শ্রীকা। কেরালায় কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার নামকরণ অনুষ্ঠান হয়, তবে রিচুয়ালসের মধ্যে কিছু তারতম্য থাকতে পারে, সেটা আমি এক্স্যাক্টলি জানি না। কোনো ভুল তথ্য আমি আপনাদের দিতে চাই না, প্রথমে জানবো তারপর আপনাদের জানাবো। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।